দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই অপরূপ সুন্দর আপুটির জীবনের গল্প কথা নিয়ে। আপুটি বাচ্চা সহ দায়িত্ব নেওয়ার মতো একজন মনের মানুষের খোঁজে মূলত আমাদের প্রতিবেদন নিয়ে এসেছে আমাদের চ্যানেলে। তো ওনার বর্তমান বয়স বাইশ, বাচ্চার বয়স হচ্ছে পাঁচ বছরের একটি মেয়ে বাবু। উনি বর্তমানে ওনার নিজের বাড়িতে মানে বাবার বাড়িতে থাকে। তো ওনার হাজব্যান্ড প্রবাসে থাকতো, আপনার স্ট্রোক করে প্রবাসেই মারা যায়। তো এরপর থেকে উনি ওনার বাবার বাড়িতে থাকে। তো উনি চাচ্ছে একজন ভালো দায়িত্ববান লোক, যে তার সার্বিক পরিস্থিতি জেনে শুনে তাকে মেনে নেবে। পরিবারে ওনার বাবা আছে, মা আছে, বড় ভাই আছে। বড় ভাই আপনার বিয়ে করে আলাদা থাকে, চাকরি বাকরি করে। বাবা একটি ছোটোখাটো ব্যবসা করে। আর উনি বর্তমানে আপনার বাসায় থাকে। আর হচ্ছে একটা সেলাই মেশিন আছে, সেখানে আপনার টুকটাক হাতের কাজ করে। তো এমত অবস্থায় আসলে নিজের বাচ্চাকে নিয়ে চলা খুবই দুষ্কর হয়ে পড়েছে। বাবার বাড়িতে থাকে। আসলে সে চাচ্ছে একজন ভালো মনের মানুষ হলে তার জীবনের চলার পথ যত সুন্দর হয়। পাত্রের বয়স বেশি হলে সমস্যা নেই, বিবাহিত হলেও সমস্যা নেই। সে চাচ্ছে একজন দায়িত্ববান লোক, কোনো সহযোগিতা নয়। সত্যিকার অর্থে একজন ভালো মানুষের খোঁজে প্রতিবেদন এসেছে। আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আছেন, অবশ্যই অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে কথা বলে ওনার নাম, ঠিকানা, ডিটেলস জেনে নেবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটি দেখে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে ছিলেন, পাশে থাকবেন সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন।